তালি হবে। Thank you very much. ও নিপুণকে আমি মিলিয়ে, আমরা সবাই মিলে কাজ করব, ঠিক আছে?
ওকে আমি আমার মেয়ের মতনই আদর করি।
আমার ছাব্বিশটা ভোট নষ্ট হয়েছে।
নিপুণ আক্তার ডিপজলকে মালা পরিয়ে দিলেন, মিশা সওদাগর নিপুণের হাত ডিপজলের হাতে মিলিয়ে দিলেন। এটি হচ্ছে শেষের দৃশ্য। এই শেষের দৃশ্য গত কয়েক বছরের তুলনায় বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির ক্ষেত্রে একটা বিরল ঘটনা। কেননা গত কয়েক বছরে আমরা নির্বাচন মানে একটা আলোচনা, নির্বাচন মানে একটা তর্ক বিতর্ক দেখেছি। এক পক্ষ নির্বাচনে জিতলে আরেক পক্ষ সেই নির্বাচনে হারটা তারা মানতে চাইতেন না। কিন্তু এবছর আমরা যেটি হলো, নিপুণ আক্তার তিনি নির্বাচনী যে ফলাফল প্রকাশ অনুষ্ঠান সেখানে তিনি এলেন এবং ফুল নিয়ে এলেন এবং তিনি নিজের পরাজয় স্বীকার করে মিশা সওদাগর এবং মনোয়ার হোসেন ডিপজলকে তিনি মালা পরিয়ে দিলেন। এবং আমরা দেখছি যে মনোয়ার হোসেন ডিপজল কিংবা মিশা সওদাগরের পক্ষের তাদের সমর্থিত যে সমর্থকেরা রয়েছেন তারা বিজয় উল্লাস করছেন।
আমার মনে হয় আমার ট্রামে আমি খুব সুন্দর করে নির্বাচনটা আমি পরিচালনা করেছি।
বেশক।
আর আমি যার সাথে নির্বাচন করেছি শুনেছেন, আমি চিন্তাও করি নাই যে আমি মাত্র ষোলো ভোটে ওনার কাছে হারবো, এটা আমার চিন্তার বাইরে ছিল।
প্রায় বারো ঘন্টা ধরে ফলাফল গণনা করা হয়েছে এবং এখন এই সকাল সাতটায় এসে সেই ফলাফলটা ঘোষণা করা হলো। আমি অমৃত বলঙ্গি রয়েছে এফডিসিতে এবং গতকাল সকাল থেকে সারা রাত এখানে ছিলাম। এখানে দেখেছি এই নির্বাচন ঘিরে কি কি হয়েছে। নিপুণ আক্তার লড়াই করে হারলেও তার প্যানেলের রীতিমতো ভরাডুবি হয়েছে। এতটাই ভরাডুবি হয়েছে যে তার অধিকাংশ প্রার্থী এবারে নির্বাচনে হেরে গেছেন।
আমি চিন্তা করেছি ডিপজল সাহেবের সাথে আমি যখন দাঁড়াবো আমি মনে হয় বেশি হলে পঞ্চাশটা ভোট পাবো, কিন্তু শিল্পীরা যে আমাকে ভালোবাসে সেটা ওনারা আসলে প্রমাণ করে দিয়েছে।
মনোয়ার হোসেন ডিপজল একটা আলোচিত নাম ছিলেন এবং তিনি তুমুল জনপ্রিয় ব্যক্তিত্ব ছিলেন। নিপুণের বিপক্ষে তিনি সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন এবং সেই প্রতিদ্বন্দ্বিতায় তিনি সতেরো ভোটে নিপুণকে হারিয়ে দিয়েছেন। নিপুণ এখানে কি বলেছেন, এই পুরো ফলাফল প্রকাশ অনুষ্ঠানে কি কি হয়েছে, নির্বাচন কমিশনার কি বলেছেন, মিশা সওদাগর কি বলেছেন এবং ডিপজল কি বলেছেন এবং এই সব পক্ষ কিভাবে নিজেদের আপন করে নেওয়ার প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন সেটি আমি আপনাদেরকে শোনাবো।
আমি আমি বলতে চাচ্ছি এনারা কিন্তু ওস্তাদ সাগরেদ।
আমি চিন্তাও করি না আপনার কাছে আমি এত অল্প ভোটে হারবো।
আমি আমার আমি
আমি তো ভাবছি আমার পাত্তাই থাকবে না।
নিপুণকে আমি এনেছিলাম ফিল্মে, তাতে হার জিত বড় কথা না, ওকে আমি আমার মেয়ের মতনই আদর করি। তবে আপনারা সবাই ভালো সুন্দরভাবে নির্বাচন করেছেন। আমরা সবাই মিলে একভাবে থাকতে চাই, আমরা কোনো ভাগাভাগি চাই না, আমরা সবাই এক।
ও হ্যাঁ বাহ,
আর যারা যারা আমাদের এখান থেকে বাদ পড়েছিল সবাইকে আমরা গ্রহণ করে নিলাম।
আমার ছাব্বিশটা ভোট নষ্ট হয়েছে, সেখান থেকে দুইশো নয়টা ভোট আমার কাস্টিং হয়েছে। আর আমার নিকটতমী যিনি ছিলেন শ্রদ্ধেয় ডিপজল সাহেব, ওনার ওনার ছিল হলো দুইশো পঁচিশ, রাইট?
হুম এরকম
দুইশো দুইশো ছাব্বিশ ভোট। তো আমি I am really honoured. আমি ধন্যবাদ দিব যেসব শিল্পীরা আমাকে এত সম্মানিত করেছেন, মানে এত সম্মানিত করেছেন, আমি যেটা আমার চিন্তার বাইরে ছিল। আমার আর বলার কিছু নাই। আমি আসলে এখন ওনাদের গলায় একটু মালা পরাই দিয়ে দিতে চাই।
আগে আগে ভাই তাহলে হবে। Thank you very much. আচ্ছা, আমি দুইটা কথা বলি, রাইট? ও আমরা she is great lady. এইদিকে এদিকে এদিকে আচ্ছা, আমি আমি এখন বুড়া হিসাবে আমি কথাটা বলবো। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। গতকাল সকাল থেকে এই পর্যন্ত টানা চব্বিশ বা পঁচিশ ঘন্টা বা আরও বেশি আপনারা যে হারে আমাদের সাথে ছিলেন, আমরা কৃতজ্ঞ। পুরো শিল্পী সমাজ কৃতজ্ঞ, এফডিসি কৃতজ্ঞ, স্পেশালি শিল্পী সমিতি কৃতজ্ঞ। আমাকে আমি কফি খাইয়েছে আমাকে নিপুণ, আমাকে চাও যখনই কি জানি আরেকটা জুস খাইয়েছে। জেসমিনের কাছে পানি ছিলাম, আমি গলা বলতে পারতেছিলাম, জেসমিন পানি দিও, পানি দিয়েছে। তারপরে ও বলেছে ওনার ঘাম পড়তেছিল ডিপজল ভাইয়ের মুখ থেকে, সরি শরীর থেকে ঘাম পড়ছিল, সোয়েটিং হচ্ছিল। ও দেখার পরে মনে হচ্ছিল যে ডিপজল সাহেব একটু অসুস্থ বোধ করতেছে, বলতেছে ভাই এদিকে আসেন, এদিকে আসেন। তো আমাদের, আমার মনে হয় আমরা যে আমরা সৌহার্দ্যপূর্ণ যে বিষয়টা আমরা মনে প্রাণে চাই যে আমরা শিল্পী, আমাদের সমস্ত কর্মকাণ্ড মানে পরিচালিত হবে শৈল্পিক দিক দিয়ে। That's the main thing. আজকে আমি রিয়েলি অনার্ড এবং আমি আমি এই নিপুণকে আমি এমনিতেই অন্য অন্য দৃষ্টিতে দেখতাম, মানে সেটা আমার কাছে ওর ক্লাস আলাদা ছিল, কিন্তু আজকে ও নিজেকে, আজকে ওর ওস্তাদ সমতুল্য ভাই গুরুকে, এবং সে যেভাবে স্পিচ দিয়ে শিল্পী সমিতিকে যে হারও বরণ করে নিল, আল্লাহর কসম বললাম আমরা জিতছি, এটা বড় কথা না। ও নিপুণ এবং নিপুণের সাথে যারা যারা বিজিত ছিল, যারা জয়লাভ করেননি, তারা সবাই আমাদের পাশে থাকবে। এবং আমি আমি বলবো এই শিল্পী সমিতি আমরা সবাই মিলে আমরা সবাই মিলে এটাকে সামনে নিয়ে যাব। আমাদের বিন্দু মাত্র আমি আগে বলেছি, এবং নিপুণও ওটা পুরো বদ্ধপরিকর ছিল, আমরা কোনো উল্টা পুল্টা কথাই বলবো না কাউকে ছোট করে। তোমরা দেখেছো রাইট, আমরা কাউকে ছোট করে কথা বলছি ভাই, ওরা আমাদেরকে বলেছে। তো এটা মেইন থিং, এবং ইনশাল্লাহ আমরা এভাবে আমাদের কর্মকাণ্ড অব্যাহত থাকবো। We don't need to go court, right? We don't need to go other place, we don't need to go to talk anything. আমরা ইনশাল্লাহ এই যে জয়, এত এত সুন্দর একটা রেজাল্টকে আমরা মেনে নিলাম। এবং আমি আজকে আমি তোমাদের সামনে আমি বলবো যে ডিপজল ভাইকে নিপুণকে আমি মিলিয়ে আমরা সবাই মিলে কাজ করব, ঠিক আছে? আমরা সবাই এক, জাগ্রত হোক বিবেক। Thank you very much.